আস্সালামুআলাইকুম। যে যেখান থাকি বইয়া আমার ভিডিও দেখরা, আশা করি সব ভালা আছইন, সব সুস্থ আছইন, সবর ঈদ সুন্দরভাবে কাটছে, সবরে ঈদ মুবারক। আজকে আপনারার লগে শেয়ার করমু ঈদর দিন রাতকে, মানে ঈদের আগর দিন রান্না বান্না শেষ করি লাইছিলাম। আর ঈদর দিন লাঞ্চও আমার বইন তারারে ইনভাইট করছিলাম আওয়ার লাগি, আমার ছোটো বইনাইন্তরে। সো আমার ছোটো দুই বইন আইবো তারা। ভিডিও আসলে আপলোড করতাম পারছি না, ব্যস্ততা অসুস্থতা সবটা মিলাইয়া, গলা বেশি বাদ আছিল, গলা ভাঙ্গি গেছিল, সো গলা মাত বুঝা গেছে না, ওটার লাগি আর ভিডিও দিতাম পারছি না। সো যাই হোক, আজকে আমি আপনারার লগে শেয়ার করমু আমি ঈদো লাঞ্চও কিতা রান্না বান্না করছি। আগর দিন রাতকে আসলে রান্না বান্না করি রাখি লাইছি। এখানো আমি রান্না করাম, কলিজা ভুনা করাম। ট্রাই করছি কুরবানির ঈদো আমরা দেশো থাকতে যেটা রান্না বান্না করি খাওয়া অইতো ঈদর দিন, ওগুলো রান্না করি তারারে খাওয়াইবার। বাট প্রবলেম অইছে কেন তো ফ্রেশ কিচ্ছু নাই। কুরবানি দেই, বাট কুরবানি ইউকেত কুরবানি দিলে আমি জানি না অন্য দেশো কিলা সিস্টেম, সব দেশো মনে হলো আমেরিকা তো আমার বইন থাকে, তাই কইলো তারা ওলাখান পরর দিন বা বিকালে মাংস দেইন, বাট ইউকেত অইছে গিয়া পরর দিন মাংস দেইন। কারণ অইছে গিয়া এখানো যেদিনকু কুরবানি দেয়, নামাজ পড়িয়া গিয়া তারা মাংস আনিয়া সব মনে হয় বন্ধ, সামথিং হ্যাপেন্ড, লাইক জানি না, তো তারা পরর দিন মাংস দেইন। তো আমরা এমনিও সপ্তাহে কিনিয়া ইটা আনছি ঈদর আগে। ইটা অইছে গিয়া কলিজা সবটা যেন মিক্স থাকে, ওটা ভুনা করলাম ঈদর দিন লাঞ্চও খাইবা লাগি, যেহেতু আমার ঘরো মেহমান আইবা। ট্রাই করছি আমার রান্না বান্নার রেসিপিগুলা আপনারার লগে শেয়ার করার, হয়তোবা সব রেসিপি ভালা করি কইতাম পারাম না। কলিজা ভুনার মাঝে প্রথমেও আমি যে জিনিসটা দিছি, এটা অইছে গিয়া আদা আর রসুন, তারপরে পিঁয়াজ, গরম মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে জিরা গুঁড়া দিছি, কারি পাউডার দিছি, দিয়া কলিজা দিয়া বালা করি কষাই লিছি। কলিজা দিয়া বালা করি কষাইতে অইবা, নাইলে একটা গন্ধ করে, যেহেতু এগুলা ফ্রোজেন। তারপরে পানিটা দিবা সেদ্ধ হওয়া লাগি, প্রথমে বালা করি কষাই নিবা গে। আর এখন যেটা শেয়ার করাম, এটা অইছে গিয়া আমরা সিলেটি অকলর সবথেকে প্রিয় ফেভারিট শুটকি তরকারি, লতা কাটলো বিচি দিয়া শুটকি। লতার কাটলো বিচি দিয়া শুটকিটা আমার খুব বেশি ভালা লাগে। ঈদর সময় যেহেতু মাংস মাংস খাওয়া হয় আর তারা যেহেতু থাকবা, ওটার লাগি আমি একলগে রান্না করি লাইরাম। আমরা তেল ছাড়া শুটকি তরকারি রান্না করি, স্পেশালি সিলেটিরা। লম্বা শুটকি তরকারি হোক আর লতা শুটকি তরকারি হোক, আমরা তেল ছাড়া রান্না করি। প্রথমে আমি রসুন আর পিঁয়াজ দিলাইছি, দিয়া পানি দিছি, মরিচ দিছি, হলুদ দিছি, আর এখন কাটলো বিচি দিলাইরাম। লতা যেহেতু ফ্রোজেন আছিল আর লতা নরম, লতা ফট করি সিদ্ধ অই যায়, ওটার লাগি প্রথমে আমি কাটলো বিচি সেদ্ধ করি লাইরাম। কাটলো বিচি সেদ্ধ হওয়ার পরে আমি হাঁড়িটা চেঞ্জ করি লাইমু, অন্য একটা হাঁড়ির মাঝে নিমুগি, কারণ লতা পরিমাণ একটু বেশি। সো আমি প্রথমে ছোটো একটা হাঁড়ি দিছিলাম, বুঝছিলাম অই যিবো, পরে দেখি না, এটার মাঝে অইতো নায়, পরে আমি চেঞ্জ করে বড় একটা হাঁড়ির মাঝে নেই গি। কাটলো বিচি সেদ্ধ অই গেছে, এখন আমি হাঁড়িটা চেঞ্জ করি লাইছি, প্রন দিছি লতা দিয়া, আর এখন শুটকি দিলাইছি। শুটকিটা আমি মানে গোসা ফালাইয়া খালি শুটকির যে জুলটা দিছি, গোসা তাহলে শুটকি খাওয়া যায় না। সো যাই হোক, এদিকে লতা হইব, ওদিকে আমি আর একটা রান্না বয়াই দিছি। এটা হইছে গিয়া প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে আদা রসুন দিছি, এখন আমি পেঁয়াজ দিলাম। এটা হইছে গিয়া অনেকে যারা সিলেটি না তারা কইন এটারে বুড়ি, আমরা কই বড় বিরান। সো বড় বিরান, গরুর বড় বিরান বানাইরাম। সো এখানে আমি পরিমাণ মতো সল্ট দিছি, তারপরে হলুদ, লাল মরিচের গুঁড়া, সব জাতর গুঁড়া পাউডার আছে যেগুলা সবগুলা দিমু। এখানে আমি গরম মশলার গুঁড়োও দিছি, তারপরে জিরা গুঁড়োও দিছি। অনেকগুলো আইটেম যেহেতু আমি রান্না করছি, ওটার লাগি সবগুলা বালা করে first to end দেখানি যার না। আমি ট্রাই করাম যে সবগুলা রেসিপি আপনারার লগে একটু একটু করে শেয়ার করা, যে আমি আর রান্না বান্নাগুলা আপনারা অনেকে পছন্দ করেন। তো যাই হোক, এখানেও আমি মাছ রান্না করমু এখন। মাছটা আমি আলু দি রান্না করমু। আর এই মাছটা হইছে গিয়া দেশি মাগুর। আমি আসলে কত সময় ধরে মাগুর মাছের নাম ভুলি যাই। তো যাই হোক, প্রথমে আমি পেঁয়াজ দিছি পরিমাণ মতো তেল দিয়া, এখন দিছি হলুদ গুঁড়া। আর মাছের মাঝে আমি যেটা দেই হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর কারি পাউডার, আর কোনো জাতর মশলা আমি দেই না মাছের মাঝে। আর লাল মরিচের গুঁড়া যে যতটুকু জাল পছন্দ করেন অতটুকু জাল দিবা। মাছের মাঝে একটু জাল হইলে ভালা লাগে, সো আমি একটু জাল বেশি করে দিছি। ঈদর দিন অনেকে কইতা পারেন যে এত মাছ শুটকি সবটা কেনে, কারণ হইলে গিয়া যেহেতু আমার বইন তারার, সো তারার পছন্দর খানি আমি বানাইরাম। খালি ঈদ হইলে যে মাংস সব জাত রান্ধরাম, কারণ যেহেতু কুরবানির ঈদ, আর কুরবানির যে মাংসগুলা খাওয়া হয় মানে গরুর আত, বড়, কইলজা, মগজ সবটা রান্না করলাম তারার লাগি, সাথে মাছও রান্না করলাম যেহেতু তারা থাকবো আর তো তাহলে রাতকে খাওয়া যাইব। আর মাছ ছাড়া আসলে ভালো লাগে না, কারণ এই দেশে সব সময় আমরা মিট চিকেন খাই, সো মাছ খাইলে ডিফারেন্ট একটা টেস্ট পাওয়া যায়। সো যাই হোক, তারার পছন্দর খাবারগুলা ট্রাই করছি বানানির। আর এটা হইছে গিয়া আলু দিয়া আর মাগুর মাছ দিয়া রান্না করছি আমি। আর একটু সল্ট দিছি, কারণ আমার কাছে মনে হয়েছে মাছ দেওয়ার পরে সল্ট একটু কম হয়ে গেছে। আর এমনিতেও কিন্তু আমার রান্নার মাঝে সল্ট কম দেই আমি, কারণ আমি সল্ট একেবারেও খাইতে পারি না, একটু সল্ট বেশি গেলে আমি আর খাইতাম পারি না। আর এটা হইছে গিয়ে ঈদর দিন সকালে আমি আমার ড্রেস বার করছি ফিন্দা লাগি। নর্মালি রমজানের ঈদ আসলে আমি ড্রেসও পরছি না, কারণ যেহেতু বারা যাওয়া হয় না ঘরো, আর তার লাগি আর মানে ড্রেস পরা হয় না, ঘরো থাকি খাওয়া দাওয়া রান্না বান্না। লাস্ট ঈদ রমজান ঈদ মানে ঈদর খাওয়া পড়ার পরও হইছে না আমার। সো this time আমি একটা ঘরো ফিন্দা লাগি একটা লাইক জিও করছি বার করছি যে ঘরো ফিন্দিলাইমু। এটা আমার আগর পুরানো ড্রেস আসলো, নতুন, বাট বহুত আগর পুরানা একটা ড্রেস। সো বার করছি কই ঈদর দিন সকালে ফিন্দিলাইমু নে। আসলে বারা না বার হইলে রেডি হইতে ভালা লাগে না ঘরো, কারণ ঘরো কাজ কাম থাকে। আর এই দেশে যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তো সব কাম তো নিজেরও করা লাগে। বেশি নাস্তা বানাইছি না ঈদর সময়, এটা আছিল আমরা সকালর নাস্তার টেবিল। যেহেতু একটু অসুস্থ আছলাম, ওটার লাগি। আর ঈদর দিন সকালে ঘুম থাকি উঠিয়া দেখি যে সুন্দর দিন, বাইরা রইদ উঠছে, রইদ দেখলে এমনিও মন ভালো হয়ে যায়, ঘরর ভিতরে থাকলেও ভালা লাগে, বারা গেলেও ভালা লাগে। সো দুই টাইম ধরে ঈদও কোনোখানো গেছি না, বার হইছি না। সো এবারও কোনোখানো বারনির প্ল্যান নাই, গড় থাকমু, কারণ যেহেতু মেহমান আইরা আর তো লাঞ্চের টাইম হয়ে গেছে, আমি সপ্তাহ গরম করিয়া লই লিলাম। ঈদের দিন একটু গরমও আছিল, সো ভালো লাগছে ঈদের দিন গরম আছিল যেহেতু, আর মেহমানও আইসেন, সপ্তাহ মিলাইয়া আলহামদুলিল্লাহ এটা ভালো গেছে। আর এটা আছিল লুবি উড়ি দিয়া প্রন দিয়া, লুবি উড়ি রে কিতা কইন আমি জানি না, অন্য ডিস্ট্রিক্টর তারা কিতা কইন, বাট আমরা তো লুবি উড়ি কই, ইংলিশে বিনস হয়। সো এটা আছিল লতা প্রন। সো আমার ফুরিও তাই আমার লাগে তোরা হেল্প করছেন আনা নোয়া তো তার ভিডিও করে লাইছে, তাই বাক্কা ভালো লাগছে। তো আমার লাগি তোরা ইজি হয়েছে, তোরা ভিডিও করছে আমার লাগে। এখানে আমি গরম করছি আলু দিয়া যে মাগুর মাছটি রান্না করছিলাম ওটা সপ্তাহ যেহেতু আমি রাতকে রান্না করে রাখি দিছিলাম, সো সকালে ঘুম থেকে উঠিয়ে ইজি হয়ে গেছে আমার লাগে। শাওয়ার করিয়া পরে আমরা নাস্তা টাস্তা খাইয়া এখন মেহমানের লাগি বার চাইমু। আরও সকল রান্নার লুকস, আমার ফাইনাল লুকস, এটা হয়েছে গিয়া মগজ বোনা। আমি ট্রাই করছি কুরবানিতে যে জিনিসগুলো খাওয়া হয় দেশে সবগুলা রান্না করা লাগে, যাতে করে আমরা এখানে স্বাদ সেম না হইলেও যাতে করে টেস্টটা নিতাম পারি যে ও জিনিসগুলো আমরা খাইরাম বিদেশের মাটিত বইয়া। আর এটা হয়েছে গিয়া গরুর মাংস বোনা করছিলাম, সাতকরা দিয়া গরুর মাংস বোনা। অনেকেই প্রশ্ন করেন সাতকরাটা আসলে কিতা, সাতকরাটা কিতা আমি অন্য একটা ভিডিওর মাঝে আপনার লগে শেয়ার করবো। এটা রোস্ট বানাইছিলাম পেপার দিয়া, green pepper, red pepper, yellow pepper, সব পেপার দিয়েও বানাইছিলাম চিকেনটা। পরে দেখি জাল গিয়া বেশি জাল হইয়া সব পেপারের কালার এক কালার হয়ে গেছে, গ্রিন হয়ে গেছে। সো আমি একটা বাটির মাঝে লই লইলাম গরম করিয়া, আর এমনিতে ভালো হয়েছে, মজা হয়েছে। আরও আছিল আমার সব রান্নার লুকস, এটা আছিল রোস্ট পেপার দিয়া, এটা হয়েছে গিয়া শুটকি তরকারি লতি, এটা হয়েছে গিয়া লুবিউরি দিয়া, প্রন দিয়া, মাগুর মাছ দিয়া, আলু দি। এটা হয়েছে গিয়া মগজ ব্রেইন যেটাও হয় ওটা বিরান, সাতকরা গরুর মাংস, তারপরে বুড়ি বিরান, বড় বিরান যেটাও হয়। আর এটা হয়েছে গিয়া কলিজা বোনা। ও আছিল আমার সব রান্নার লুকস। কোরবানির ঈদ করে ট্রাই করছি গরুর ভিতরের সবগুলা অংশ যেগুলো আমরা খাই ওগুলো রান্না করা লাগি। অনেকে কিন্তু গরুর জিব্বা খায় না, আমরা জিব্বা খাই না, আমরা খাই মাংস, বড়, কলিজা আর মগজ, ওগুলা রান্না করছি। যাই হোক, আমার মেহমান আইছেন। ঈদ মুবারক, come on baby, first time আইছে।
এগুলা কন্যার ফাটি। দান্তর ফাটি, মাইকি তাই কন্যার ফাটি। ওই সেটা আমার খালাই করে লইব, ওকে? তাতে খালাই করে লইব পারছি না। খালাই করে লইব।
আস্সালামুআলাইকুম আইজা, কাম অন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক আয়াত। যে নাইস ড্রেস পিন্দি আইছে আয়াতে। সীমা যে সুন্দর ড্রেস পিন্দি আইছে, তাইরে একটু বালা করে তুলি, তাইর ফ্রেন্ড উরেন্ডে দেখবা। আমার দর্শক হইলা সীমার ফ্রেন্ড হল।
আয়াত কিতা খাইরা? আইসক্রিম খাইরাইনি? ঈদ শেষ নি?
জি না।
দিবা খা গো, মিষ্টি খা, মিষ্টি লই আইসস, মিষ্টি খা। সীমা কিতা কিতা লই আইসস গো? সীমা কিতা কিতা লই আইছে? তাই লই আইছে যে মজা প্রন বিরান করে লই আইছে, খালা বোনা লই আইছে,
খালাবো না আর কিতা লই আইছি, আইসক্রিম
ফালুদা লই আইছে, আইসক্রিম লই আইছে, দুই ফুড়ি লই আইছে, একমাত্র জামাই লই আইছে, জাল আর বাউল লই আইছে।
দুই ফুড়ি লই আইছি, একমাত্র জামাই লই আইছি, জাল আর বাউল লই আইছি,
ও তাইর জাল আর ও তাইর বাউর। কিতাবা সীমার বাউর নিবা তুমি? খালা করো ভাই,
বড়ির জামাই।
বনির জামাই। হে কত রিস্তায়, কত রিস্তায়, এই কত রিস্তায় রিস্তি তো যাইদে লই আইছে দই মিষ্টি। তে তোমরা মেহমান বাড়ি সব তোমরা সপ্তাহ লইয়া তোমরা রে আমি খাওয়াইরাম, কারণ আমি কিচ্ছু বানাইতে পারছি না, দুঃখিত।
ভাত খাইলাম তো খাই দিও, তো মজা মজা তো খাই দিও পারে গরুর খালি জিফরা আর জিবা
জিফরা খাই না গোস না গরুর
জিফরা বাদে আর জিবা দে।
লুটনের দামান দুইটাই নি তুমি? হ্যাঁ ওইটাই নি, ওই নি।
বুঝে না তো তখন।
হ্যালো গ্রুম ওইটাই নি? Groom yes or no? আর ই দিবার 3 নাম্বার ফুয়া মাশাল্লাহ হে 4 মাসের হয়ে গেছে। ও ফার্স্ট টাইম আমার গড় আইছে। হে আমার গলার বয়েজ একেবারেও গেছিল ঈদের সময়। সো আমার বয়েজ আমার মাত আপনারা ইগনোর করবা। এখনও আমি মারতে কিন্তু আমার যে কষ্ট, আমি আস্তে আস্তে মাতরাম, বেশি যদি স্পিডে মাতি তো আমার আবার কফ হয়ে যায় আর গলার মাঝে বেদনা করে। সো যাই হোক, আসলে সবটা মিলাইয়া খুব ভালো হয়েছে, ঈদ সুন্দর হয়েছে। তো তারা তাকছিল আরও বেশি ভালো লাগছে, ফুরুতাইতে আরও বেশি এনজয় করছেন। আর তো বেবিন তোরে ই বয়স বেবিন তোরে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, কারণ একটু তারা মাথার ট্রাই করেন, হাত পাও নাড়াইন, তো তা দেখতে আরও বেশি ভালো লাগে। আর একবারে বেবি আমি বালাও পাই না, আর একবারে বেবি আমি লইতেও আমার ডর করে যে আমার দুই বাচ্চা আমি বড় করছি বা জানি না এখন মনে হইলে আমার খিলা লাগে যে অত ছোটো ছোটো বেবি আমি লইলাম কিলা। সো একটু ও বয়সটা কি আমি বেবিন তোরে আমার বেশি মায়া লাগে আর কুড়ো লইতেও ভালো লাগে, একটু মাথা ট্রাই করইন আসইন চাইয়া ওটা দেখতে ভালো লাগে। তো যাই হোক মাশাল্লাহ হে খুব শান্তশিষ্ট আছিল, খান্দে উন্দে না, সো আরও বেশি ভালো লাগছে। আর এখানেও দিবার দিও ফুয়ার আমার ফুরিয়ে তারা রাইত মনে হয় একটু হয়ে গেছে না দেড়টা হয়ে গেছে, তারা খেলাইরা, তারা ফিল্ম দেখরা, তারা যে এনজয় করেন এখানেও হইলে। আসলে এই দেশের বাচ্চা ইনতে সব সময় আত্মীয় স্বজন সব তার খান্দাত ফাইন না, আর ফাইলে তারা যে এনজয় করেন। তো যাই হোক সপ্তাহ মিলে আলহামদুলিল্লাহ ভালো গেছে ঈদটা। যারা আমার এতক্ষণ ভিডিও দেখছেন বা সবসময় আমার ভিডিও দেখেন তারা অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ঈদও সুন্দরভাবে গেছে, ভালোভাবে গেছে। যারা সিলেট থাকি আমার ভিডিওগুলো দেখরা সিলেট যেহেতু বন্যার পরিস্থিতি খারাপ, আপনারা অনেকের ঈদ করতে কিন্তু কষ্ট হয়েছে। তো যাই হোক, আপনারা লাগি দোয়া থাকলো আপনারা বিপদ হাঁটুক। আজকে আমার ভিডিও অতটুকু আছিল। Thanks for watching. খোদা হাফিজ।